হ্যালো বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন এখানে কে বেশি বিপদে আছে, বাবা, ছেলে না মা? আপনারা যে বলতে পারেন তো কমেন্ট বক্সে কমেন্ট করুন। কি বন্ধুরা, তোমাকে উত্তরটা বলতে পারলে? তো বন্ধুরা, উত্তরটা আমি বলে দিচ্ছি, কিন্তু তারা একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ছেলে, কারণ বাবা ও মা দুই দিকে আছে। বলো তো বন্ধুরা, এখানে কে সব থেকে বেশি বোকা, এ নম্বর নাকি বি নম্বর? আপনারা যে বলতে পারেন তা কমেন্ট বক্সে কমেন্ট করুন। কি বন্ধুরা, তোমাকে উত্তরটি বলতে পারলে? তো বন্ধুরা, উত্তরটা আমরা বলে দেবো, কিন্তু তার আগে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, সঠিক উত্তরটি হবে এ নম্বর। বলো তো বন্ধুরা, এখানে কে বেশি বিপদে আছে, এক নম্বর নাকি দুই নম্বর? আপনারা যদি আগে থেকে জানেন তো কমেন্ট বক্সে কমেন্ট করুন। কি বন্ধুরা, তোমাকে উত্তরটি বলতে পারলে? তো বন্ধুরা, উত্তরটি আমি বলে দেবো, কিন্তু তার আগে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, উত্তরটি আমি বলেছি। তো বন্ধুরা, এখানে উত্তরটি হবে এক নম্বর, কারণ তো টোলের নিচে বম আছে। বলো তো বন্ধুরা, এখানে কোন মহিলাটি গর্ভবতী নয়, এক নম্বর, দুই নম্বর নাকি তিন নম্বর? আপনারা যে বলতে পারেন তো কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো বন্ধুরা, উত্তরটা আমি বলে দিচ্ছি, কিন্তু তার আগে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে তিন নম্বর। বলো তো বন্ধুরা, এখানে কোন মহিলা কিডন্যাপার, এক নম্বর নাকি দুই নম্বর? তা আপনারা যে বলতে পারেন তো কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনার জন্য টাইম হলো মাত্র পাঁচ সেকেন্ড, এই পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাদেরকে বলতে হবে। কি বন্ধুরা, তোমাকে উত্তরটি বলতে পারলে? তো বন্ধুরা, কোনো টেনশন নেই, উত্তরটি আমি বলে দেবো, কিন্তু তার আগে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে এক নম্বর।